উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার বাংলাদেশ সময় বেলা 2টা 55 মিনিটে তাকে বহনকারী কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেয় বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্যরা। এ সময় তাকে বিমানবন্দরে স্বাগত জানান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রীসহ পরিবারের সদস্যরা। এছাড়া যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী। স্থানীয়রা জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এক নজর দেখতে বিমানবন্দরের বাইরে শত শত নেতাকর্মী ভিড় জমান। তবে বেগম খালেদা জিয়াকে একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। এ সময় নেতাকর্মীরা অপেক্ষা করলেও তার দেখা পাননি। নেতাকর্মীদের সাথে দেখা না হলেও দীর্ঘ ৭ বছর পর প্রথমবারের মতো দেখা হয়েছে একমাত্র সন্তান তারেক রহমানের সাথে বেগম খালেদা জিয়ার। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার বাংলাদেশ সময় বেলা 2টা 55 মিনিটে তাকে বহনকারী কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেয় বলে জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্যরা। এ সময় তাকে বিমানবন্দরে স্বাগত জানান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রীসহ পরিবারের সদস্যরা। এছাড়া যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী। স্থানীয়রা জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এক নজর দেখতে বিমানবন্দরের বাইরে শত শত নেতাকর্মী ভিড় জমান। তবে বেগম খালেদা জিয়াকে একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। এ সময় নেতাকর্মীরা অপেক্ষা করলেও তার দেখা পাননি। নেতাকর্মীদের সাথে দেখা না হলেও দীর্ঘ ৭ বছর পর প্রথমবারের মতো দেখা হয়েছে একমাত্র সন্তান তারেক রহমানের সাথে বেগম খালেদা জিয়ার।